তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচে চুল আমি সাদা করে দেব রুখতে পারবে তোমার চোখের লাল চাহুনি আমি ঝাপসা করে দেব ঠেকাতে পারবে তোমার লোহার মতো মজবুত দাঁত বত্রিশটা ষোলো ষোলো একটা একটা করে ট্রান্সফার করিয়ে দেব তোমার কাছে কোনো পারমিশন নেব না ধরে রাখতে পারবে এইভাবে আসতিন গোটানো মাসাল ফোলানো ধরে রাখতে পারবে তো এরকম করবে না এইভাবে এরকম হবে না তো সামনে এসে একটা পান দিচ্ছে এই হাত আর চাচা এই হাতটা এই হাতটা কলে বাবা দেখ না চিমটি কাটাতে কিচ্ছু নেই আসমান থেকে আওয়াজ দিচ্ছে ও তোমার কথা শুনে আমার এ তোমার কথা শুনে আমার আমি আর পাওয়ার করে নিয়েছি এই দুটো পা যদি হনন হনন করে হেঁটে চলো খালি যদি সামান্য একটু প্যারালাইসিস করে দিই না তো জীবন ঘর করে হাঁটতে হবে